সোমবার কৃষ্ণ জন্মাষ্টমী। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। ভগবত সহ একাধিক পুরাণে শ্রীকৃষ্ণের জন্মের কাহিনীর উল্লেখ পাওয়া যায়। অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের মধ্যরাতে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন শ্রী বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ। দ্বাপর যুগে ভদ্রকৃষ্ণ অষ্টমীর মধ্যরাতে কৃষ্ণের জন্ম হয়। এই উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের ঐতিহ্যবাহী শ্রী পুন্ডরীক গৌড়ীয় মঠ রীতিমতো সেজে উঠছে। এই মঠের বয়স প্রায় 82 বছর। সারা মঠ জুড়ে এখন রীতিমতো তোড়জোড় তুঙ্গে। বৈষ্ণব মতে মঙ্গলবার উদযাপন হবে জন্মাষ্টমী। এছাড়াও থাকবে হাঁড়ি থেকে ভেঙে মাখন খাওয়া। রীতিমতো সেজে উঠছে সারা মঠ। উল্লেখ্য, সারা রাজ্য জুড়ে নাম রয়েছে বালুরঘাটের ঐতিহ্যবাহী শ্রী পুন্ডরীক গৌড়ীয় মঠের। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এই মঠে এসে থাকে। এই জন্মাষ্টমী উপলক্ষে মঠ চত্বর জুড়ে বসে বহু দোকান, এক মেলার আবহ তৈরি হয়। জিলাপি থেকে মিষ্টি সবই বিক্রি হয় এই মেলায়।
আমাদের এখানে দক্ষিণ দিনাজপুর বালুরঘাট গৌড়ীয় মঠ, এটার নাম পুন্ডরীক গৌড়ীয় মঠ। এখানে প্রতি বছরের মতো এবছরও খুব আনন্দের সহিত সমস্ত ভক্তগণ মিলে এই জন্মাষ্টমী তিথি পালন করা হবে এবং সেটা রাত্রি 10টা থেকে রাত্রি 12টা পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক আদি হবে। কিন্তু আমাদের অভিষেকটা আগামীকাল করা হবে। গোস্বামী মতে জন্মাষ্টমী আগামীকাল, যার জন্য আমরা আগামীকাল সেটাকে অভিষেক আদি করব। কিন্তু এখানকার সমস্ত ভক্তবৃন্দ খুব আনন্দের সহিত তেনারা খুব এখানে আমাদের সাথে সহযোগিতা করছেন এবং সামনে এখানে অনেক মেলার মানে অন্যান্য জিনিসপত্র, বাচ্চাদের খেলনা আদি, মিষ্টি আদি, সে সমস্ত দোকানপাটও লাগানো হয়েছে। কেন গ্রাম থেকে ভক্তরা আসেন, তিনাদের পরিবারের জন্য কিছু মিষ্টি আদি, কোনো বস্তু আদি তেনারা এখান থেকে নিয়ে যান।
কোচবিহারের রাজপ্রথার রীতিনীতি মেনে জন্মাষ্টমীর পুণ্যতিথিতে বড় দেবী বাড়ির গৃহপুজো সম্পন্ন হলো সোমবার। এদিন আনুমানিক 9 ঘটিকায় শুরু হয় বড় দেবী বাড়ির গৃহপুজো। শ্রাবণের শুক্লা অষ্টমীতে ডাংরাই মন্দিরে ময়না কাঠের পুজোর মধ্যে দিয়ে বড় দেবীর আরাধনা শুরু হয় এবং জন্মাষ্টমীতে গৃহপুজো হয়ে থাকে। এরপর রাধা অষ্টমীতে যুগ অর্থাৎ ময়না কাঠকে মদনবাড়ি থেকে বড় দেবী মন্দির নিয়ে আসা হয়।
এখানে হচ্ছে আজকে বাস্তু পুজো।
কি রীতি মেনে হয়, কি বিষয়?
এটা আমাদের যে বড়দেবী পুজো হচ্ছে তার শুক্লা অষ্টমীতে হয়ে গেছে তার মেরুদণ্ড পুজো, মানে ময়নাকাঠের যে পুজোটা হয় ওটা হয়ে গেছে। আজকে কৃষ্ণ অষ্টমী, এই অষ্টমীতে হচ্ছে স্তম্ভরোপণ।
স্তম্ভরোপণ বাস্তুপুরুষ পুজো হিসাবে স্তম্ভরোপণ হবে। আজকে থেকে এখানে পুজো শুরু।
কতদিন চলবে এই পুজো এখানে?
এখানে একদম নবমী দশমী পর্যন্তই চলবে।
এই পুজো কি টানা এখন চলতে পারে?
না না, এখানে হয়ে গেল বাস্তু, এখন তো বাস্তু পুজো হয়ে গেল, হ্যাঁ, স্তম্ভরোপণ হয়ে গেল। আবার আগামী শুক্লা অষ্টমীতে তখন হবে আবার পুজো হবে এখানে। তখন যে আমাদের যে ময়না কাঠটা সেটা এসে আমাদের এই ইসে বসবে, ওখানে মূর্তি তৈরি হবে।
আজকে পুজোর থিম এই কী রয়েছে এখানে? পুজোয় কী কী ভোগ দেওয়া হবে, কী বিষয়?
এখানে ভোগ এখানে আজকে বলতে গেলে মিষ্টান্ন, পরমান্ন ভোগটাই হবে।
তারপরে বলি।
বলি আছে, হ্যাঁ, জোড়া বলি।
কী বলি দেওয়া হবে?
এখানে পায়রা বলি।